জল পেরিয়ে হাসপাতালে পৌঁছাতে দেরি হওয়ায় মৃত্যু হয় অসুস্থ ব্যক্তির। এলাকায় জল জমে থাকায় ক্ষোভ প্রকাশ স্থানীয়দের।
জলমগ্ন এলাকা পেরিয়ে হাসপাতালে আসতে দেরি হওয়ায় মৃত্যু হল অসুস্থ এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম বিধান হালদার, বয়স পঁয়তাল্লিশ বছর। হাবড়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডের লোকনাথ সরণির বাসিন্দা তিনি। জানা গেছে, বিধান হালদার বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন। এদিন তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লে পরিবারের লোকেরা তাকে হাবড়া হাসপাতালে নিয়ে যান, কিন্তু এলাকায় জল থাকায় হাসপাতালে পৌঁছাতে দেরি হয়ে যায়। হাসপাতালে আনা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
জল হয়েছে দেখি আমরা বাড়িঘর সবাই বাড়িঘর ছেড়ে চলে গেছে।
রাস্তায় কেন?
এখন আমার বাবা শেষ কাজ এখন আমরা রাস্তায় করছি।
কি সমস্যা রয়েছে এখন?
এখন সবাই বাড়িঘর ছেড়ে চলে গেছে। এখন ঘরের মধ্যে বাড়িতে মাঝে সমান জল।
বাড়িতে কতটা জল আছে?
এখন ঘরের মধ্যে আমাদের প্রত্যেক পাড়া সবার ঘরের মধ্যে এখন জল আছে। এখন সবাই ভাড়া ঘর ছেড়ে চলে গেছে। বাবা আমার বাড়িতে বসে মারা গেছে সকাল ভোরবেলায়।
মানে যে বাড়িতে জল সেই বাড়িতেই মারা গেছে।
হ্যাঁ, ওটা আমার বাবা। হ্যাঁ, বাড়িতে বসে আমার বাবা মারা গেছে।
পরিবার ও স্থানীয়দের দাবি, দ্রুত তাকে হাসপাতালে আনা হলে তিনি বেঁচে যেতেন। এলাকায় জল জমে থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, কোটি কোটি টাকা ব্যয়ে হাবড়াকে জলমুক্ত করতে বুস্টিং পাম্পিং স্টেশন তৈরি করা হলেও সমস্যা মেটেনি।
আমাদের সমাধান কোনো কিছুই করেনি। কাউন্সিলর বলেছিল যে, চেয়ারম্যান বলেছিল যে জলের সমস্যা করে দেবো, মানে কত বাহবা দেখিয়েছে আমাদেরকে, তাও তো উনি কিছু করলো না। সেই আমরা জলের মধ্যে রয়েছি, বাচ্চা কাচ্চা মরে যাচ্ছে, গরু বাছুর সব মরে যাচ্ছে, তিনটে লোক মারা গেল আমাদের জলের মধ্যে, কোনো সমাধান কোনো কিছু করছে না তারা। আমরা কি করব? আমরা চাইছি জলটাকে পাস করার জন্য।
ভোগান্তিতে বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মায়া কীর্তনিয়া বলেন, বৃষ্টি হলেই আমাদের এলাকায় জল জমে যায়, চলাচল করতে অসুবিধে হয়। এলাকায় জল জমে না থাকলে ওই ব্যক্তি প্রাণে বেঁচে যেতেন। জমা জলের কারণে মৃতদেহ নিয়ে তারা বাড়ি ফিরতে পারেননি পরিবার। শ্মশানে নিয়ে যাওয়ার আগে রাস্তার পাশে দেহ রেখে পরিবারের সদস্যরা মৃতদেহের শেষ ক্রিয়া কর্ম সম্পন্ন করেন।
খুবই ঘটনাটা খুবই দুঃখজনক। আর সব থেকে আরো দুঃখজনক হচ্ছে তার শেষ যাত্রায়, শেষ বিদায় বাড়ির থেকে তার বাড়ির উঠোনে জায়গা পেল না সে। শুনলাম তার ক্লাবের মাঠে জায়গা পেয়েছে, কারণ জল সেই একই জায়গায় এক সেই বুস্টার পাম্পের ওখানে জল জমে আছে। আমাদের মাননীয় বিধায়ক প্রচুর টাকা খরচা করে, কয়েক কোটি টাকা খরচা করে বুস্টার পাম্প লাগিয়েছে জল নিকাশনের জন্য, কিন্তু সেই জলটাই সেখানে জমা, মানুষ সেই জলেই ভুগছে।
বিজেপি নেতা বিপ্লব হালদার বলেন, যে ব্যক্তি মারা গিয়েছে তার পরিবার জলমগ্ন, বাড়ির চারিদিকে জল। অসুস্থ অবস্থায় ওই ব্যক্তিকে হাসপাতালে আনতে দেরি হয়ে যায়, জল না থাকলে চিকিৎসার সুযোগ মিলত। এই ঘটনার জন্য বর্তমান প্রশাসনকে দায়ী করছেন তিনি।
যে পরিবারের মানুষ মারা গেছে সেই পরিবারের আশেপাশে সহ পরিবারটা জলমগ্ন অবস্থা আছে। ওই অবস্থায় তাদেরকে রুগীকে কোনো রকমভাবে হসপিটালে আনা হচ্ছিল। হসপিটাল থেকে ফার্স্ট এড করার পরে ওখান থেকে প্রাইভেট ডাক্তার বললেন ডেথ। সে মৃত অবস্থায় তার সেই শেষ কাজ করবার জন্য তার বাড়িতে নেওয়ার কোনো সুব্যবস্থা নেই, কারণ পুরোটাই জলমগ্ন। যে তার শেষ কাজ করবার জন্য, শেষ শ্রদ্ধা জানানোর জন্য স্থানীয় একটা উঁচু জায়গা ক্লাব আছে, সেই ক্লাবের বারান্দা বা উঠানে সেখানে একটা ব্যবস্থা করতে হয়েছে। এটা আমাদের কাছে দুঃখের। আমরা ভারতীয় জনতা পার্টি সহ হাবড়ার মানুষ আজকে এটা নিয়ে আমরা খুব সমবেদনা জানাই।
যদিও বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের দাবি, এলাকায় জল সরে গিয়েছে, ওই ব্যক্তি গুরুতর অসুস্থ ছিলেন, হাসপাতালে আনা হলেও তাকে বাঁচানো সম্ভব হয়নি।
হচ্ছে চিকিৎসার জন্য। ও শারীরিক কন্ডিশন খুব খারাপ, খুবই খারাপ ছিল কন্ডিশন।
হুম। জলের জন্য তো মারা যায়।
ও নিয়ে আসার জন্য না, জল তো চলে গেছে, এইটুকুনি এই লেভেলে জল আছে।
কিন্তু বলছে যে ওর বাড়িতেও প্রায় আহ, বাড়িতেও হচ্ছে আহ, কোমর সমান জল বাড়িতে।
জল যন্ত্রণায় মৃতদেহটাও বাড়িতে না নিয়ে যেতে পেরে রাস্তায় শেষ।
না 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 না, এ তথ্য ঠিক না। আমি যেটা খোঁজ নিয়েছিলাম সেটা খোঁজা হয়েছিল যে ও শারীরিকভাবে খুব অসুস্থ। ওকে আমরা বলেছিলাম যে অন্য কোনো হেল্প যদি চায়, যদি কলকাতার কোনো হসপিটালে ভর্তি হতে চায়, আমি ভর্তির ব্যবস্থা করে দেবো, আমি এটুকু বলেছিলাম।
কিন্তু পরিবার বলছে জল ডিঙিয়ে নিয়ে আসার পথে অনেকটা সময় পেরিয়ে গেছে।
না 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 না, এটা ভুল তথ্য, এই তথ্যগুলো ভুল। আর ওখানে বুস্টিং পাম্পিং স্টেশন আছে, ও একটা করে পাঁচটা করে পাম্প আছে, পাঁচটা পাম্পের যে লোড আছে, হাবড়ার দশটা ওয়ার্ডকে একসাথে টেনে নিয়ে চলে যেতে পারে।
Bureau report, news no man's land, Habra.
Vivo.